ইসরাইল হচ্ছে পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র। ইসরাইল নিয়ে একটি কথা প্রচলিত যে এই দেশটি সম্পর্কে মানুষ ততটুকুই জানে যতটুকু তারা জানায়। ইসরাইল রহস্য ঘেরা এক দেশ। ইসরাইল একমাত্র দেশ যার নাগরিকত্ব ইহুদি হলেই পাওয়া যায়। এই জন্য ইসরায়েলকে প্রমিস ল্যান্ড বলা হয়ে থাকে। ইসরায়েল নিয়ে সত্য মিথ্যা দু ধরনের তথ্যই আমাদের আশেপাশে ছড়িয়ে আছে। কোকাকোলা, পেপসি, বাটা বা ইউনিলিভার এই কোম্পানিগুলো ইসরায়েলের বলে সবাই জেনে আসলেও এর কোনটি ইসরায়েলের কোম্পানি নয়। শুনতে অবাক লাগলেও সত্য যে ইসরায়েলের যতজন নাগরিক ঠিক ততজন সেনা সদস্য। ইসরায়েলের নারী সেনারা বিশ্বের সবচেয়ে সুন্দর এবং পুরো প্রকৃতির। টাকার জন্য এদের পতিতা বৃত্তিও করার অভ্যাস রয়েছে। আইফোনের যখন যে মডেলটি বাজারে আসবে তার হার্ডওয়্যারের গবেষণা করা হয় ইসরায়েলে। ইসরায়েল সম্পর্কে সবার নেতিবাচক ধারণা থাকলেও জানেন কি এই দেশে একটি সংগঠন আছে যারা ইহুদি হয়েও ইসরায়েল রাষ্ট্রের বিরোধী। বিশ্বের সবচেয়ে ভয়াবহ ও দুর্দান্ত গোয়েন্দা সংস্থা বলা হয় মোসাদকে, যারা ইসরায়েলের হয়ে কাজ করে। টাইমস ম্যাগাজিনের জরিপে গত শতাব্দীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিত্ব এবং বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন ছিলেন একজন ইহুদি। ইসরায়েলদের নিয়মকানুন মুসলমানদের ঠিক উল্টো। যেমন মুসলমানদের জন্য মদ্যপান হারাম, কিন্তু ইহুদিদের জন্য মদ্যপান বৈধ। আবার উটের মাংস, চিংড়ি মাছ মুসলমানদের জন্য বৈধ, কিন্তু ইহুদিদের জন্য নিষিদ্ধ। দর্শক, অন্তরালে এই পর্বে আমরা জানব ইসরায়েল সম্পর্কে বিচিত্র ও দুর্দান্ত কিছু তথ্য যা খুবই কম মানুষই জানে। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। ইসরায়েল ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে অবস্থিত দেশটি রাজধানী হচ্ছে জেরুজালেম। এর দক্ষিণে রয়েছে বিশাল নেগেভ মরুভূমি ও লোহিত সাগর, আর উত্তরে আছে বরফ আবৃত পর্বতমালা। ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের সমকামীদের রাজধানী বলা হয়, কারণ এই দেশটিতে সমকামীদের সংখ্যা সবচেয়ে বেশি। পুরো বিশ্বে এক কোটি সত্তর লাখ ইহুদি বাস করলেও তার মধ্যে শুধু ইসরায়েলে বাস করে প্রায় নব্বই লাখ ইহুদি। বিশ্বে বর্তমানে একশত একানব্বইটি রাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও একত্রিশটি মুসলিম রাষ্ট্র এখন ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। আরব দেশ হয়ে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া প্রথম মধ্যপ্রাচ্যের দেশ মিশর। এই জন্য আরব লীগ থেকে মিশরকে বহিষ্কার করা হয়েছিল। তবে বর্তমানে মুসলিম দেশ হিসেবে ইসরায়েলের সাথে সবচেয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৌদি আরবে। সৌদি যুবরাজ সালমানকে ইসরায়েল রাষ্ট্রের সমর্থনে প্রায় সবসময় মিডিয়ায় বক্তব্য দিতে দেখা যায়। অন্যদিকে নিউজিল্যান্ড খ্রিস্টান প্রধান দেশ হয়েও ফিলিস্তিনকে সমর্থন দিয়েছে। তাদের সরকারি ওয়েবসাইটে ইসরায়েলের মানচিত্রের জায়গায় তারা স্থান দিয়েছে ফিলিস্তিনদেরকে। ইসরায়েল রাষ্ট্রের জন্মের ইতিহাস হল বেলফোর ঘোষণার মাধ্যমে। ব্রিটিশ সেক্রেটারি মিস্টার বেলফোর উনিশশো সতেরো সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঘোষণা দেন। সেটাই বেলফোর ঘোষণা হিসেবে পরিচিত।
এর মাধ্যমে ব্রিটিশ শাসিত ফিলিস্তিন ভূখণ্ডকে দুই ভাগে ভাগ করে একবার ফিলিস্তিন ও একবার ইসরায়েল করার আয়োজন করা হয়। তার জন্য জাতিসংঘের গণভোটও গ্রহণ করা হয় উনিশশো সাতচল্লিশ সালে। কিন্তু সেই গণভোটে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং পশ্চিমা দেশগুলোর প্রভাবে ভোটের রায় চলে যায় ইসরায়েলের পক্ষে। উনিশশো উনপঞ্চাশ সালের চুক্তি অনুযায়ী দেশটির আয়তন হওয়ার কথা ছিল দুই হাজার সাতশত সত্তর বর্গ কিলোমিটার, কিন্তু ইসরায়েলের আয়তন এখন বর্তমানে সাতাশ হাজার আটশত বর্গ কিলোমিটার। ইসরায়েল দেশটি পৃথিবীর সর্বনিম্ন অঞ্চলে অবস্থিত। এর সীমান্তে অবস্থিত ডেড সি বা মৃত সাগর সমুদ্রপৃষ্ঠ থেকে তেরোশত পঞ্চাশ ফুট নিচে অবস্থিত। এই মৃত সাগরে সবকিছু ভেসে থাকে। আপনি যদি সাঁতার না জানেন এবং সেই সমুদ্রের পানিতে ঝাঁপ দেন তবে ডুবে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ এই সমুদ্রের পানিতে লবণাক্ততার পরিমাণ অনেক বেশি। এই সমুদ্রের লবণগুলোর আকৃতি বিশাল। সমুদ্রের মাটিতে বিশেষ একটি উপাদান রয়েছে যা ত্বকের জন্য খুবই উপকারী। তাই এখানে ঘুরতে আসা পর্যটকদের শরীর ও মুখে মাটি মাখতে দেখা যায়। ইসরায়েল একমাত্র দেশ যেখানে প্রাপ্তবয়স্ক বা সব নাগরিকের জন্য সেনা প্রশিক্ষণ বাধ্যতামূলক। প্রত্যেক প্রাপ্তবয়স্ক ছেলেকে তিন বছরের এবং মেয়েকে অন্তত দুই বছরের প্রশিক্ষণ নিতে হয়। ইসরায়েলের নারী সেনারা বিশ্বের সবচেয়ে সুন্দর এবং উগ্র প্রকৃতির। ইসরায়েলের নারী ও পুরুষ সেনা সদস্যরা অর্থের অভাবে পতিতাবৃত্তি করে থাকে। মিশেল রাজিন নামক ইসরায়েলের এক নারী সংসদ সদস্য এই তথ্য প্রকাশ করে। এর বাইরে গোয়েন্দা সংস্থা মোসাদের নারী সদস্যরা এবং ইসরায়েলের রাজনৈতিক নারী নেত্রীরাও বিভিন্ন সময় আরব নেতৃবৃন্দের সঙ্গে বন্ধুত্ব ও শারীরিকভাবে সম্পর্ক গড়ে তোলে। মূলত আরব নেতাদের নৈতিকভাবে ধ্বংস করতে ও ইসরায়েল বিরোধীদের পথ থেকে বিরত রাখতে তারা এই কৌশল অবলম্বন করে থাকে। পৃথিবীর সবচেয়ে গোপনীয় ও সবচেয়ে অস্বচ্ছ পারমাণবিক কর্মসূচি চালায় ইসরায়েল। সত্তরের দশকে এই দেশটি পারমাণবিক বোমার অধিকারী হয়, কিন্তু কোথা থেকে এবং কিভাবে পারমাণবিক অস্ত্র তৈরির এই বিপুল পরিমাণ ইউরেনিয়াম সংগ্রহ করতে তারা সমর্থ হলো তা নিয়ে সবসময় ছিল রহস্য। কারণ নিজ দেশের পারমাণবিক অস্ত্রের উপস্থিতির বিষয়ে ইসরায়েল হা বা না কোনটাই আজ পর্যন্ত স্বীকার করে। উনিশশো ছেষট্টি সালে একদল আমেরিকান বিজ্ঞানীদের ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষণের জন্য পাঠানো হয়, কিন্তু ইসরায়েল কৌশলে তাদের প্রকল্পের আসল চিত্র এড়িয়ে যায়। ইসরায়েলি পণ্য বাজারের কথা উঠলেই পেপসি, কোকাকোলা, বাটা কিংবা ইউনিলিভারের এই কোম্পানিগুলোর নাম উঠে আসে, কিন্তু এটি একটি ভ্রান্ত ধারণা। এই কোম্পানিগুলো কোনোটাই ইসরায়েলিদের নয়। মজার ব্যাপার হচ্ছে কোম্পানিগুলো প্রত্যেকটি ইসরায়েল রাষ্ট্রের জন্মের আগেই প্রতিষ্ঠিত। ইসরায়েল হীরাকাটা শিল্প, পর্যটন শিল্প ও সফটওয়্যার শিল্পের জন্য বিখ্যাত। এছাড়াও বিশ্বের অন্যতম উন্নত অস্ত্র ও সামরিক প্রযুক্তি ব্যবহার করে ইসরায়েল। গত কয়েক দশকে নিজেদেরকে পৃথিবীর অন্যতম প্রযুক্তিধর দেশ হিসেবে প্রতিষ্ঠা করেছে ইসরায়েল। মাত্র নব্বই লক্ষের চেয়ে সামান্য বেশি জনসংখ্যার এই দেশে অবিশ্বাস্যভাবে চার হাজারের বেশি প্রযুক্তি কোম্পানি রয়েছে। ইসরায়েলকে বলা হয় মধ্যপ্রাচ্যের ক্যান্সার।
উনিশশো আটচল্লিশ সালে জাহাজে করে এসে ইহুদিরা মুসলমানদের ভূমি ফিলিস্তিনিতে শরণার্থী হিসেবে আশ্রয় নেয়। শরণার্থী থেকে সেই তারাই আজ ফিলিস্তিনিদের বেশিরভাগ ভূমি দখল করে এর মালিক। ইসরায়েলের জন্মের পর থেকে হাজার হাজার ফিলিস্তিনি নির্মমতার শিকার হয়েছে। ফিলিস্তিনিদের যে মানুষগুলোর বয়স এখন সাতচল্লিশ বা এর বেশি, এরা সবাই জন্মের পর থেকেই ইসরায়েলের নির্যাতনকে মোকাবেলা করে আসছে। কয়েক লাখ ফিলিস্তিনি জন্ম থেকেই ভূমিহীন। কারাগারে বছরের পর বছর ধরে দুর্বিষহ জীবন কাটাচ্ছে এরা। হাজারো ফিলিস্তিনের বাকিরা চালিয়ে যাচ্ছে কঠিন স্বাধীনতার সংগ্রাম। মুসলমানদের প্রথম কাবা বাইতুল মুকাদ্দাসও দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে ইসরায়েল সরকার। এসব কারণে ইসরায়েলকে নিঃসন্দেহে বলা যায় বিশ্বের সবচেয়ে বিতর্কিত রাষ্ট্র। ইসরায়েলের মানুষ প্রতি বছর সত্যি সত্যি ঈশ্বরের উদ্দেশ্যে প্রচুর চিঠি লেখে। জেরুজালেমের ডাক বিভাগ এমন অন্তত হাজার খানেক চিঠি পায় যেখানে প্রাপকের জায়গায় লেখা থাকে ঈশ্বর। মুসলমানরা বিশ্বের রাষ্ট্রগুলোর মধ্যে ইসরায়েল রাষ্ট্রকে সবচেয়ে বেশি ঘৃণা করে থাকে। বন্ধুরা, এই ছিল ইসরায়েল সম্পর্কে জানা অজানা নানান বিষয় নিয়ে আমাদের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।